morocco র বন্দরনগরী casablanca য় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ দ্বিতীয় হাসান মসজিদ। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম সক্রিয় মসজিদ এবং বিশ্বের সপ্তম বৃহত্তম মসজিদ। এর দুশো দশ মিটার উঁচু মিনারটি বিশ্বের দ্বিতীয় উচ্চতম মিনার। অবস্থানগত দিক থেকে এই মসজিদ বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় ও মনোমুগ্ধকর স্থানে অবস্থিত। আটলান্টিক মহাসাগর ও ভূমধ্য সাগরের মিলিত স্থলের এমন একটি স্থানকে এই মসজিদ নির্মাণের জন্য বিবেচনা করা হয়েছে, যেখানে উল্লেখিত উভয় সমুদ্রের উত্তাল পানিরাশি ও ঢেউ পরস্পরকে আলিঙ্গন করেছে। অতএব স্থান নির্বাচনে যে বিচক্ষণতা ও সৌন্দর্যবোধের পরিচয় দিয়েছেন morocco র প্রয়াত শাসক দ্বিতীয় হাসান, তা সর্বমহলেই ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। ইসলামী স্থাপত্যকলার এই অপরূপ স্থাপনাটি morocco র শাসক দ্বিতীয় হাসান উনিশশো তিরাশি সালে casablanca র ফানা নামক অঞ্চলের ঠিক আটলান্টিকের পাড় ঘেঁষে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। morocco র শাসক দ্বিতীয় হাসান এর নির্দেশনায় সমগ্র রাজ্যের মরক্কীয় কারিগরদের দ্বারা নির্মিত এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো তিরানব্বই সালে। মসজিদের দেওয়ালগুলো হাতে কারুকাজ করা মার্বেলের তৈরি একটি ছাদটি সংকোচনযোগ্য। মসজিদে এক লক্ষ পাঁচ হাজার জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। পঁচিশ হাজার জন মসজিদের ভিতরে এবং আরও আশি হাজার জন মসজিদের বাইরের প্রাঙ্গণে। তিরিশে আগস্ট উনিশশো তিরানব্বই সাল হিজরি অনুযায়ী বারোই রবিউল আউয়াল জুমার আদায়ের মাধ্যমে এর শুভ উদ্বোধন করা হয়। সর্বাধুনিক নির্মাণ শৈলীতে নির্মিত এই সুবিশাল মসজিদে একসাথে প্রায় সোয়া লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের ছাদে অত্যাধুনিক স্বয়ংক্রিয় রুফটপ সিস্টেম বসানো আছে, যার দ্বারা স্বয়ংক্রিয়ভাবে ছাদে যে কোনো অংশে প্রয়োজনে খোলা যায়। এর সুউচ্চ মিনার চূড়ায় এমন শক্তিশালী ও সর্বাধুনিক লেজার রশ্মি স্থাপন করা হয়েছে, যার মনোমুগ্ধকর আলোক ছট্টা পবিত্র মক্কা শরীফ ওনার দিকে তিরিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম।
মসজিদটি casablanca র বিডি সিদি মোহাম্মদ বিন আবদুল্লাহতে অবস্থিত। নয় হেক্টর বিশাল জায়গা জুড়ে মসজিদ কমপ্লেক্সটি বন্দর এবং এল হ্যাঙ্ক বাতিঘরের মাঝখানে অবস্থিত। মসজিদটি কাঁচা বন্দর এর নিকটবর্তী ট্রেন স্টেশন থেকে প্রায় বিশ মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। মসজিদের দক্ষিণ দিকের দিকে রয়েছে কেনাকাটার রাস্তা সহ দশ লেনের একটি প্রশস্ত পথ। এটি শহরের মাঝখানে অবস্থিত পাশাত ওয়াইদ এল ম্যাগাজিনের প্রবেশদ্বার পর্যন্ত বিস্তৃত। মসজিদটি আটলান্টিক মহাসাগরের উপর দাঁড়িয়ে রয়েছে। islamic এই স্থাপনাটি আংশিকভাবে স্থলে এবং আংশিকভাবে সমুদ্রের উপর নির্মিত। সমুদ্র থেকে পুনরুদ্ধার করা একটি প্রাকৃতিক শিলাকে সংযুক্ত করার জন্য একটি কাঠামো তৈরি করে এই মসজিদের অবস্থানটি সম্পন্ন করা হয়। সমুদ্রের ঢেউয়ের ক্ষয়কারী ক্রিয়া থেকে মসজিদটিকে সুরক্ষা প্রদান করার জন্য দুটি বড় ব্রেকওয়াটার তৈরি করা হয়, যার উচ্চতায় দশ মিটার পর্যন্ত। নির্মাণের সময় সমুদ্র থেকে স্তম্ভগুলির ভিত্তি সুরক্ষার জন্য আটশো মিটার দৈর্ঘ্যের একটি অস্থায়ী জেটি স্থাপন করতে হয়েছিল। এর পরিবেশগত সুবিধা হলো এটি শব্দ ও দূষণমুক্ত এবং সমুদ্র থেকে সতেজ বাতাস প্রাপ্ত হয়। মরক্কোর পঞ্চম রাজা মোহাম্মদের স্মরণে রাজা হাসান দুই এই মসজিদ নির্মাণ করেন। মরক্কোর অন্যতম উচ্চ বিলাসী প্রকল্প ছিল এই মসজিদ নির্মাণ কার্যক্রম। দশ হাজার শিল্পী ও কারিগর অংশ নেন এই মসজিদের নান্দনিক সৌন্দর্য সৃষ্টির কাজে। এর মধ্যে মরক্কোর বাছাই করা ছয় হাজার কারিগর পাঁচ বছর ধরে অনবরত কাজ করেন মেঝে, দেওয়াল, খুঁটি এবং সিলিংয়ে মোজাইক, টাইলস ও মার্বেল সহ মূল্যবান পদার্থ বসানো ও অলঙ্করণের জন্য।
এর নির্মাণ খরচ প্রায় পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা। রাজা হাসানের ইচ্ছা ছিল মক্কার পর এটি হবে পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ। কিন্তু মধ্য আয়ের দেশ মরক্কোর এত বিলাসবহুল মসজিদ নির্মাণ নিয়ে প্রশ্ন দেখা দেয়। morocco সরকার রাজা হাসানের ইচ্ছা থেকে পিছিয়ে আসেন। এই মসজিদ নির্মাণ করা হয় জনগণের দানে। এক কোটি বিশ লাখ মানুষ এই মসজিদ নির্মাণের জন্য দান করেন। তাদের প্রত্যেককে রসিদ এবং সনদ প্রদান করা হয়। মরক্কোর সবচেয়ে মূল্যবান গ্রানাইট, প্লাস্টার, মার্বেল ও কাঠ ব্যবহার করা হয়েছে এই মসজিদে। এছাড়া ইতালি থেকেও গ্রানাইট সংগ্রহ করা হয়েছে। আলজেরিয়ার গ্রেট মস্ক অফ আলজিয়ার্স নির্মাণের আগ পর্যন্ত এটিই ছিল আফ্রিকার সবচেয়ে বড় মসজিদ।